সবাই একটা উদ্বিগ্ন হয়েছে বা সবাই একটা হচ্ছে কি তোমার চিন্তার মধ্যে পড়েছে যে এই মুহূর্তে তারা কি করবে বা কেমন ভাবে প্ল্যানিং করবে। তো সবাই ফোন করছে, ঠিক আছে। তো সেই জন্য হচ্ছে কি আমি ভাবলাম যে একটা কমন ক্লাস, মানে আমাদের এই সময়টা ক্লাস ছিল তোমাদের পিএসসি গ্রুপে, ঠিক আছে, বটানি পিএসসি আছো কেউ জয়েন করেছো তোমরা? পিএসসি বটানি, পিএসসি বটানি, হ্যাঁ তারা জয়েন করেছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তো আমি কিন্তু সার্বিকভাবে আজকে সবাইকেই জয়েন করতে বললাম, ঠিক আছে। তো এটা বলার পিছনে কারণ হচ্ছে কি, কারণ যেহেতু ইন্ডিভিজুয়ালি সবাই তোমরা হচ্ছে কি ফোন করছিলে, আমার মনে হলো যে সবার সাথে একবার হচ্ছে ক্লাসটা করে সবাইকে আমি বলে দিই যে বিষয়টা কি হতে যাচ্ছে বা কি প্রসঙ্গ উঠছে। তো তোমরা জানো হচ্ছে কি যে হঠাৎ করে আজকে একটা সাংবাদিক সম্মেলন হয়, ঠিক আছে। তো তাতে হচ্ছে কি তোমরা শুনতে পেলে কিছু ইনফরমেশন এখানে, যদিও প্রত্যেকটা ইনফরমেশন মানে ক্লিয়ার নয়, ঠিক আছে, যতটা হচ্ছে কি তোমরা দেখতে পেলে তাতে হচ্ছে কি এইটাই আমরা বুঝতে পারলাম, বা তোমরা যেটা আমার সঙ্গে যদি তোমরা হচ্ছে যা যা আর কিছু যদি অ্যাড করতে চাও বা বলতে চাও, যদি আমি যদি কিছু মিস করি তাহলে বলতে পারো তোমরা। তো তাতে জানা গেল যে তোমাদের যে নোটিফিকেশনের আসার কথা ছিল সেই নোটিফিকেশন আসছে, সেটা কত কবে আসে না তিরিশ মে, তাই তো? তিরিশ মেতে নোটিফিকেশন আসছে, নোটিফিকেশন। এবং সে নোটিফিকেশন কার জন্য না, যতটা জানা যাচ্ছে যে সবার জন্য। সবার জন্য বলতে আমরা যেটা শুনে আসছিলাম যে দু হাজার ষোলোতে যারা ফর্ম ফিল আপ করেছিল তারাই, বা যারা চাকরি হারা হয়েছে তাদের জন্য, কিন্তু এখনো শোনা যাচ্ছে যে সবার জন্যই এই নোটিফিকেশনটা আসছে। এবং ওভারঅল যদি আমরা সিট সংখ্যা দেখি প্রায় চুয়াল্লিশ হাজার, তাই তো? চুয়াল্লিশ হাজার। এবারে চুয়াল্লিশ হাজারের মধ্যে কি কি পোস্ট থাকছে না, এখানে থাকছে তোমার S L S T nine ten, S L S T eleven twelve, এবং হচ্ছে তোমরা দেখলে যে গ্রুপ ডি, গ্রুপ ডি আর হচ্ছে গ্রুপ সি, ঠিক আছে, গ্রুপ সি। তো এটা টোটাল হচ্ছে কি চুয়াল্লিশ হাজার। তো তার বিস্তারিত ভাগগুলো হচ্ছে কি এই মুহূর্তে কনফার্ম নয়, কারণ যেটা বলছিল মানে ক্লিয়ারলি বোঝা যায়নি, ঠিক আছে। সেটা আমরা পরে যখন নোটিফিকেশন আসবো বা আমাদের কাছে যখন আরো তথ্য মানে সাইন্টিফিক তথ্য আর কি, কারণ এই মুহূর্তে অনেক বাজারে বাজারে অনেক কিছুই সবাই হচ্ছে কি প্রকাশ করছে, তো সেটা এলে আমি আরো ভালো তোমাদেরকে বলতে পারবো। তো আপাতত হচ্ছে কি চুয়াল্লিশ হাজার টোটাল হচ্ছে কি মানে তোমার হচ্ছে কি আপডেটেড হচ্ছে কি তোমার নিয়ে সবকিছু নিয়ে, এবং সবার জন্য হচ্ছে কি নোটিফিকেশন তিরিশ মে হচ্ছে নোটিফিকেশন আসছে। এবং এটাও তোমরা শুনতে পেলে যে সিক্সটিন জুলাই, তাই তো, সরি সিক্সটিন হচ্ছে কি জুন, সিক্সটিন জুন থেকে হচ্ছে কি তোমার ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপটা শুরু হবে, ঠিক আছে, সিক্সটিন জুন। আর পরীক্ষা তোমার এই ফর্ম ফিল আপটা কতদিন চলবে এটাও বলা হয়েছে যে আঠেরো তোমার হচ্ছে কি চোদ্দ জুলাই, তাই তো? চোদ্দ জুলাই পর্যন্ত, চোদ্দ জুলাই পর্যন্ত হচ্ছে কি চলবে ফর্ম ফিল আপটা, লাস্ট ডেট আর কি, লাস্ট ডেট। আচ্ছা, তাহলে পরীক্ষা কবে হবে? তো সেই পরীক্ষার ডেটটা হয়তো বলেনি, তবে এটা বলেছে যে পনেরো নভেম্বর, ঠিক আছে, পনেরো নভেম্বর। আর
স্যার শোনা যাচ্ছে না, ইকো হচ্ছে ভীষণ।
কেটে যাচ্ছে স্যার, মনে হচ্ছে নেটওয়ার্ক
কি হচ্ছে? বাকিরা শুনতে পাচ্ছ? বাকি যারা ক্লাস করছো তোমরা শুনতে পাচ্ছ?
না স্যার, কেটে যাচ্ছে আপনার
কেটে যাচ্ছে, কেটে
দাঁড়াও দেখে
ভয়েস কেটে যাচ্ছে।
যাচ্ছে।
নিচ্ছি, কিন্তু কাটার তো কথা নয় বাবা, আমার তো সবকিছু ঠিক আছে। আমি ক্লাস নিচ্ছি, পরে কথা বলছি, আমি পরে ফোন করছি।
মাঝে মাঝে ঠিক হয়ে যায়, এখন ঠিক আছে, আবার মাঝে মাঝে কেটে যাচ্ছে স্যার। এখন ঠিক আছে।
এখন এখন শোনা, এখন শোনা যাচ্ছে? যাই হোক, দেখো, ওকে ওকে, দেখো তাহলে যেটা বলছিলাম আমি, যে অ্যাকর্ডিং টু হচ্ছে কি আজকের যেটা প্রতিবেদন ছিল বা আজকে যেটা সাংবাদিক সম্মেলন ছিল, তাতে বলেছে যে পনেরো নভেম্বর হচ্ছে কি তোমার কি হবে না, পনেরো নভেম্বর হচ্ছে কি তোমার প্যানেল তৈরি হবে, ঠিক আছে।
হ্যাঁ, এখন ঠিক আছে।
আর তোমরা দেখলে যে হচ্ছে কি কুড়ি নভেম্বরের মধ্যে, কুড়ি নভেম্বরের মধ্যে হচ্ছে কি তোমার জয়েনিং হয়ে যাবে, মানে কাউন্সিলিং হবে, কাউন্সিলিং হয়ে যাবে। আচ্ছা, এবার হচ্ছে কি তোমার বুঝতেই পারছো, তাহলে কাউন্সিলিং হয়ে যাওয়া মানে তোমার ডিসেম্বরে তোমার হচ্ছে কি জয়েনিং হয়ে যাবে, কাউন্সিলিং হয়ে যাওয়া মানে তো জয়েনিং লেটার তারপরে চলে আসবে। তো এখানে হচ্ছে কি তাহলে তোমরা এখানে এখন কি করবে, ঠিক আছে, এখন প্রশ্ন হলো তোমরা কি করবে। তো তোমরা তাহলে হচ্ছে কি এবার হচ্ছে অবভিয়াসলি পড়া।
বলছি স্যার, আমি বলবো একটা।
হ্যাঁ বলো, তোমরা বলো, বলো।
বলছি যে স্যার, চুয়াল্লিশ হাজার যদি ওই যেটা বলছে, যদি ডিসেম্বরের মধ্যে যদি নিয়োগ হয়, সেক্ষেত্রে কত কত লাখ পরীক্ষার্থী হবে সেটা একটু দেখেছেন?
হুম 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 হ্যাঁ সে তো হবেই, সে তো হবেই, ঠিক আছে। কারণ হচ্ছে কি প্রচুর হচ্ছে কি সংখ্যায় হচ্ছে কি তোমার রয়েছে, এবারে তার জন্য হচ্ছে
সেক্ষেত্রে হওয়া মুশকিল হয়ে যাবে, ডিসেম্বরের মধ্যে হওয়া মুশকিল হয়ে যাবে। একমাত্র ষোলোটা যদি হয় তাহলে সেক্ষেত্রে ডিসেম্বরে কমপ্লিট হবে। আর যদি ওটাকে শুধু একসঙ্গে জয়েন করে যদি করায়, তাহলে তো code of code of conduct হবেই, মানে আবার কেস খাবে।
হুম না না ঠিক আছে, আপাতত হচ্ছে কি সেই কেসের দিকে, কারণ এটার এগেনস্টে তো কোনো কেস হবে না, কারণ সুপ্রিম কোর্ট বলেছে কোনো কেস নেওয়া হবে না।
হ্যাঁ, কিন্তু ওই নতুনগুলোকে ঢোকালেই কেস হবে আবার এর সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে কি বর্তমান ফ্যাক্টের উপর কাজ দেখি, কারণ সেটা হচ্ছে কি ভবিষ্যতের কথা ভেবে বর্তমান অবস্থা তো খারাপ করা যাবে না। যাই হোক, তো অতএব হচ্ছে কি যেহেতু, হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
স্যার স্যার এ যদি এক্সাম হয়, এক্সাম কি মাস নাগাদ হওয়ার সম্ভাবনা?
এক্সামটা তো তোমরা দেখতে পাচ্ছ যে জুন, জুনে যদি জুলাইয়ের যদি তোমার চোদ্দ তারিখের মধ্যে লাস্ট ডেট থাকে, নভেম্বরে যদি প্যানেল তৈরি হয়, তাহলে পরে থাকলো হচ্ছে কি মাঝখানে মাস সেপ্টেম্বর, তাই না? July, August, September, October, November, তাহলে সেপ্টেম্বর থেকে
সেপ্টেম্বরে তো পুজো পড়েছে।
সেপ্টেম্বরে পুজো মানে কি সেপ্টেম্বরে পুরোটাই পুজো নাকি? পুরো মাসটা?
পুরোটা ধরে তো পুজো চলবে তো দেখছি যে আপনার দুর্গা পুজো, কালী পুজো, সব পুজোই তো বোধহয় সেপ্টেম্বরের দিকেই পড়ে গেছে এবছর।
আরে তাই বলেছি কি তোমার সেপ্টেম্বরে এক মাস ধরে কি পুজো চলবে? তোমার হচ্ছে কি সাত দিন হচ্ছে কি তোমার দুর্গা পুজো, দুদিন হচ্ছে কালী পুজো দিন।
না না, সেপ্টেম্বরের শেষের দিকে পুজো।
তাহলে তো তো তোমার হচ্ছে কি এটা ধরতে হবে, কারণ জুলাই,
মানে সেপ্টেম্বরের শেষ
মাসেই পুজো।
জুলাই দেখো জুলাই থেকে হচ্ছে জুলাই মাসে তো পরীক্ষা হবে না, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তাই তো? তাহলে হচ্ছে কি জুলাই, এখানে আগস্ট থাকলো, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তোমার হচ্ছে কি নভেম্বরের প্যানাল, তাহলে নভেম্বর তো হচ্ছে না, বাকি অক্টোবর একটা প্যানাল তৈরি হচ্ছে, মানে তার আগে ভাইবা আছে, তার আগে হচ্ছে কি তোমার তোমার হচ্ছে কি রেজাল্ট বার করার আছে, অনেক কিছু ব্যাপার রয়েছে, তাহলে অক্টোবরেও তোমার পরীক্ষা হবে না, তোমার একমাত্র পড়ে থাকলো সেপ্টেম্বর, ঠিক আছে? জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বরে হচ্ছে কি তোমার পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা বেশি আর কি, জুলাইতেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি।
পুজোর আগেই হয়ে যাবে।
যাই হোক, এটা আমি এই মুহূর্তে তোমাদেরকে কনফার্মলি না বলাটাই ভালো, তার কারণ হচ্ছে কি তোমার হচ্ছে কি সেটা সম্পূর্ণভাবে হচ্ছে তিরিশ তারিখ এলে আমরা বুঝতে পারবো যে কবে নাগাদ পরীক্ষা হচ্ছে। তো যাই হোক, তাহলে সেপ্টেম্বরের একটা অ্যাপ্রক্স ধরে নিতে পারো। এবার তোমাদেরকে মূল কথা যেটা আসছি শোনো, এবার হচ্ছে কি, এবার আজকে যে ক্লাসটা মানে আজকে যে তোমার হচ্ছে কি যে প্রতিবেদনটা হলো, তাতে একটা বিষয় কি তোমরা ক্লিয়ার হয়েছো যে তোমরা একটা জিনিস দেখলে কি যে তোমরা কোনোভাবেই যে পরীক্ষার হচ্ছে কি তোমার প্যাটার্নটা মানে পিটি প্লাস হচ্ছে কি সাবজেক্ট, এই দুটো কি কোনোভাবেই আমরা কিন্তু ক্লিয়ার এখনো পর্যন্ত হতে পারিনি। তিরিশ তারিখে কনফার্ম হবে, কারণ এই যে তোমরা তোমরা জানো যে সাবজেক্টের আগে পিটি, এবং তোমাদেরকে বলেছিলাম আমি আগেও যে এবারে কিন্তু হচ্ছে কি তোমার সাবজেক্টের আগে পিটি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো তার জন্য আমরা আমাদের থেকেই প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম, তাই না? অনেকেই তোমরা পড়ে পড়াশোনাও করছো, যারা ক্লাস করছো আমি জানি। তো সেক্ষেত্রে যদি পিটি হয় তাহলে সেক্ষেত্রে তোমরা জানো যে আমি আগেও বলেছিলাম যে একই দিনেই পরীক্ষাটা হবে, ঠিক আছে? মানে সাবজেক্ট পিটি একটাই দিনেই হবে। পিটি জানো তোমরা দেড়শো নাম্বারের হবে, আর সাবজেক্ট আছে তোমার একশো নাম্বারের হবে, ঠিক আছে? একশোটা হচ্ছে এমসিকিউ আসবে, আর এখানে দেড়শো নাম্বারের এমসিকিউ। এবারে পিটির ক্ষেত্রে তিনটে সিলেবাস থাকে তোমরা জানো, একটা আছে তোমার কারেন্ট জিকে এবং হচ্ছে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স, তার সঙ্গে এখানে থাকবে ম্যাথ, আর এখানে থাকবে ইংলিশ, ঠিক আছে? পঞ্চাশ পঞ্চাশ করে টোটাল হচ্ছে কি দেড়শো নাম্বার, ঠিক আছে? বাকি থাকলো যে সাবজেক্টের একশো নাম্বারের এমসিকিউ। এবার প্রসঙ্গ হচ্ছে কি তাহলে এই মুহূর্তে তোমরা কি পড়বে, পিটি পড়বে না সাবজেক্ট পড়বে, এটা প্রশ্ন আসতেই পারে। তো এটা একটু তোমরা দুদিন দাঁড়িয়ে যাও, কারণ আমাকে মানে ফোন করে হচ্ছে কি দেখো খুবই অবস্থা খারাপ করছে যে কি ধরো পরীক্ষা হবে। আমরা সত্যি কথা বলতে কি আমি সাংবাদিক সম্মেলনে যাটুকু হচ্ছে তোমরা শুনেছো আমিও তাই শুনেছি, তাই না? তো আমি আলাদা করে কি বুঝে নেবো যে পিটি হবে কি না, তো সেটা তিরিশ তারিখ অপেক্ষা করতে হবে যে পিটি হচ্ছে কিনা, ঠিক আছে? কারণ তাতে হচ্ছে কনফার্মলি বলা থাকবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা ধরে নিতে পারো যে পিটি হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকছে, কারণ পিটির হচ্ছে মানে সাবজেক্টের সঙ্গে হচ্ছে কি এটা আমরা কিছুদিন আগেও যখন হচ্ছে কি এই নোটিফিকেশন আসা নিয়ে কথা উঠছিল, টিভি নাইন বাংলা বা নিউজ বাংলা মনে হয় কি একটা চ্যানেল, তারা দেখবে বলেছিল যে সাবজেক্টের আগে পিটি হবে, এরকম একটা পরিকল্পনা, ঠিক আছে? তো তোমরা কতটা হচ্ছে কি সেটাকে প্রেডিক্টেড বলছো বলো, আমার সঙ্গে তোমরা একমত কিনা, বা এই জিনিসটা আমি কতটা হচ্ছে কি তোমার মানে সঠিকভাবে বুঝেছি, ঠিক আছে? তোমরা
হ্যাঁ স্যার, এর আগেও এর আগেও একবার বলেছিল পিটি হওয়ার কথা, কারণ মানে সে দু হাজার কুড়ি কুড়ি সাল নাগাদ একবার এরকম এই কথা উঠেছিল এবং হয়েও ছিল একটা মনে হয় সান্থাল মিডিয়াম সামথিং, সেখানে কিন্তু পিটি হয়েছিল।
হুম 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 পিটি হয়েছিল সাঁওতালি মিডিয়াতে, এবং এরা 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 হালকা করে বলেছিল যে এবার যে নোটিফিকেশনটা দিয়ে তারা যে পরীক্ষা নেবে নতুন নিয়মেই নেবে। তাহলে নতুন নিয়ম মানে হচ্ছে কি তোমার পিটি ইনক্লুডেড থাকবে, ঠিক আছে, পিটি ইনক্লুডেড থাকবে। তো সেটা এখনো আমি কনফার্মলি বলছি না, ঠিক আছে? তোমরা যেহেতু হচ্ছে কি আজকে সাতাশ তারিখ হয়ে গেল, মাঝখানে আর দুটো দিন, আঠাশ উনত্রিশ তিরিশ তারিখ চলে আসছে, তো তখন কনফার্ম হয়ে যাবে। তো এখন আপাতত তোমরা সাবজেক্টটা পড়ো, যখন তোমরা দেখলে যে পিটি চলে আসে তখন পিটিটাও তোমাকে পড়তে হবে। কি বলা বুঝতে পারলে? দেখো অনেকেই তোমরা ক্লাস করছো, তোমাদের যদি ব্যক্তিগত কিছু মতামত থাকে, দেখো আমি যে সেরা বা আমি সবকিছু জানি এমন কোনো কথা নেই, ঠিক আছে? সবাই কিন্তু তোমরা চাকরি প্রার্থী বা তোমরা হচ্ছে চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা তোমাদের মাধ্যমে অনেক কিছু তথ্য কিন্তু উঠে আসে। আমার হচ্ছে আমি যে সবকিছু বা আমার টিম যারা আছে কি যারা আমাকে ইনফরমেশন দিচ্ছে তারাই যে সবকিছু জানে তো এমন তো নয়। তো আমি যে পরিপ্রেক্ষিতে ভাবছি বা যে জিনিসগুলো আমি এখন এই বর্তমানে বুঝছি সেই জিনিসটাই তোমাদেরকে তুলে ধরছি, ঠিক আছে? বাকি যদি তোমাদের কিছু মতামত থাকে বা বলার থাকে তাহলে বলতে পারো। এবার আমি প্রিপারেশন স্ট্র্যাটেজিতে যাবো। আজকে আমরা এই মানে আজকেই ক্লাসে হচ্ছে সবকিছু আমরা স্ট্র্যাটেজি আলোচনা করবো, ঠিক আছে? আমরা কেমন ভাবে এগোবো বা কি কি হচ্ছে কি আমরা জিনিসে হচ্ছে কি ক্লাস করব, ঠিক আছে? সেই বিষয়গুলো আজকে আমরা সবটাই কিন্তু একটা ভিডিওর মাধ্যমে ডিসকাস করবো আর কি, বা একটা ক্লাসে আমরা ডিসকাস করবো, ঠিক আছে? তাহলে যতটা আমি আলোচনা করলাম ততটা যদি আমার সাথে তোমরা একমত হও তাহলে বলতে পারো, যদি কিছু আলাদা যদি তোমাদের মনে হয় তাহলে তাও তোমরা বলতে পারো, ঠিক আছে? যদি কিছু মনে হয় আমি ওপেনলি তোমাদেরকে বলছি, তোমরা বলতে পারো আর কি। তাহলে এতটা ইনফরমেশন সব ঠিক আছে, ঠিক আছে তো নাকি বলো তোমরা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
চলো এবারে হচ্ছে কি তোমাদেরকে বলি,
একাডেমিক থাকবে নাকি?
হ্যাঁ
একাডেমিক থাকবে নাকি?
একাডেমি থাকছে না, নতুন নিয়মে একাডেমিক থাকবে না, ঠিক আছে? হ্যাঁ এবারে হচ্ছে কি, এবারে আসছি, এবারে এক একটা জিনিস করে আমরা সাংবাদিক সম্মেলন
কোনো ইন্টারভিউ কিছুই ছিল না সাঁওতালি মিডিয়ামে।
না একাডেমি মানে ইন্টারভিউ মানে তোমার হচ্ছে কি একাডেমিকটা থাকবে না। শোনো শোনো এবারে বলছি শোনো, এবারে হচ্ছে কি দ্বিতীয় কথায় আসছে আজকে যে সাংবাদিক সম্মেলনে তো মাননীয় যিনি আজকে হচ্ছে মাননীয়া, মাননীয় বললে ভুল হবে, মাননীয়া, তিনি যে কথাগুলো বললেন তাতে আবার হচ্ছে কি দেখো উস্কানিমূলক কথাগুলো কিন্তু ভর্তি ছিল। কি রকম উস্কানিমূলক কথা? সেটা হচ্ছে কি দেখো যে পরীক্ষাটা হবে তাতে আবার বলছে যে দু হাজার ষোলো সালে যে সমস্ত হচ্ছে কি তোমার আহ মানে যারা হচ্ছে কি তোমার চাকরি করছিল তাদের তো সুপ্রিম কোর্ট বলেছিল যে এজ রিল্যাক্সেশন দেওয়া হবে এবং দেওয়াটা হচ্ছে কি বাঞ্ছনীয়, এটা আমরাও সবাই মনে করি, ঠিক আছে। এবারে সেই জায়গায় আমি মনে হয় তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে এজ রিল্যাক্সেশনের পাশাপাশি হয়তো কমিশন এটা বলতে পারে যে একটা নাম্বারের মানে ওদের হচ্ছে কি এক্সপিরিয়েন্সের উপর একটা নাম্বারের একটা ব্যবস্থা করতে পারে, ঠিক আছে। আমি বলেছিলাম না তোমাদের এর আগেও বহুবার বলেছিলাম। তো তো সেক্ষেত্রে দেখো আজকেও সে একই কথা মাননীয়া তিনিও মুখে বললেন যে হচ্ছে কি তোমার আহ, একটা ওদের সিলেকশনের পাশাপাশি নাম্বারের একটা তোমার হচ্ছে বা এক্সপিরিয়েন্সের উপর একটা ছাড় বা কিছু একটা তোমাকে তাদেরকে দেওয়া হবে।
হ্যাঁ বলেছি।
তো সেটা কিন্তু দেখো তোমার যদি দেওয়া হয় তাহলে আবার দেখবে একটা নতুন করে আন্দোলন শুরু হবে, কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে শুধুমাত্র তারা বয়সের ছাড়টুকুই পাবে। কি বললাম বুঝতে পারলে? তো সেক্ষেত্রে যদি আবার তাদের হচ্ছে কি একটা নাম্বারের দিয়ে দেয়, যদি এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে একটা নাম্বার দিয়ে দেয়, তাহলে তারা কিন্তু অনেকটা অ্যাডভান্টেজে চলে যাবে, তাই না? অ্যাডভান্টেজ চলে যাবে। তখন নতুন যারা ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু পরীক্ষার উপরে বেশি গুরুত্ব দিতে হবে, তাদেরকে পরীক্ষার উপর বেশি গুরুত্ব দিতে হবে, ঠিক আছে। এটা একটা পয়েন্ট তোমাদের তুলে ধরলাম। এবারে আমি সমালোচনা করছি না, আমি ফ্যাক্ট গুলোকে জাস্ট তোমাদেরকে তুলে ধরছি, আর কিছু নয়। তোমরা কেউ ভাববে না যে আমি সমালোচনা করতে বসছি, আমি জিনিসটা যা যা ঘটছে সেই জিনিসগুলো তোমাদেরকে বলছি।
ওদের কত নাম্বার দিতে পারে ওই গ্রেসটাতে?
এবারে যদি যেহেতু আট বছর মতো চাকরি করেছে, পার পার ইয়ারে হচ্ছে কি তারা পয়েন্ট ফাইভ করে যেরকম নিয়ম আছে সেরকম করে হবে।
মানে হিউজ অ্যামাউন্ট গ্রেস দিলে তো
পার ইয়ারে হচ্ছে কি পয়েন্ট ফাইভ করে নাম্বার হয়তো পেতে পারে, পয়েন্ট ফাইভ করে পার ইয়ার যদি পেতে পারে, যদি আট বছর হয় তাহলে চার, সেখানে হচ্ছে চার নাম্বার পেয়ে যাবে তারা, ঠিক আছে, যদি হয়, ঠিক আছে, সেটা আমি বলছি না, আমি জাস্ট ফ্যাক্টগুলো তোমাদেরকে বলছি। এবারে দ্বিতীয়,
নেগেটিভ মার্কিং আমাদের কি আমাদের কি পরীক্ষায় বসলে স্যার নেগেটিভ মার্কিং কি থাকবে?
শোনো আমি সবটাই আমি বলছি, দেখো সবটাই বলছি, আমাকে বলতে দাও। এবারে হচ্ছে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। এবারে দু নম্বর প্রশ্ন, দু নম্বর কথা হচ্ছে যেটা হচ্ছে তোমার এক্সাম। এক্সাম যদি হচ্ছে কি তোমার কেমন হবে, এক্সামটা হওয়ার সম্ভাবনা যেটা বললাম পিটি প্লাস হচ্ছে কি সাবজেক্ট যদি হয়, তাহলে সাব পিটি হচ্ছে কি শুধুমাত্র হচ্ছে কি কোয়ালিফাইং মার্কস, দেড়শো নাম্বার যেটা হবে, যেটা আমাদের যেরকম টেটের মতন যেরকম যে কোয়ালিফাইং মার্কস তোমরা জানো, সম্ভবত সেখানে এইটি তোমার কত ফিফটি ফিফটি ফাইভ পার্সেন্ট পেলে পাস হয়, তাই না? ফিফটি ফাইভ পার্সেন্ট তো হ্যাঁ, তো জেনারেলের ক্ষেত্রে সিক্স,
পেটে পেটে সিক্সটি পার্সেন্ট।
Ninety sir, ninety.
হ্যাঁ জেনারেলের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট। তো এই যে পার্সেন্টেজটা পেলে এখানে কোনো কাট অফ থাকবে না, এখানে হচ্ছে কি তোমার এই যে কাট মানে কাট অফটা বলতে হচ্ছে কি এই যে পার্সেন্টেজ পেলেই সে কিন্তু এলিজিবল ফর সাবজেক্ট। তো সেখানে দেখো সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু সম্ভবত নেগেটিভ মার্কিং থাকবে, নেগেটিভ মার্কিং থাকবে এবং এখানে হ্যাঁ
স্যার, পিটির জন্য কি আলাদা নাম্বার থাকবে?
না,
আলাদা নাম্বার থাকে বল না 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 এই তো বললাম এটা শুধুমাত্র কোয়ালিফাইং, শুধুমাত্র পাস করতে হবে, কোয়ালিফাইং টেটের মতন আর কি, শুধুমাত্র পাস করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবারে যেটা দেড়শো নাম্বারে হলো, এবারে সাবজেক্টে, এবারে সাবজেক্টের ক্ষেত্রে কি হবে না এখানে হচ্ছে কি নেগেটিভ মার্কিং থাকবে, কারণ প্রচুর ক্যান্ডিডেট আছে, নাহলে শর্ট লিস্টেড করা যাবে না। তো নেগেটিভ মার্কিং থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের জন্য এক নাম্বার করে একশোটা কোশ্চেন থাকবে, ঠিক আছে। এবারে তোমাদেরকে বলি যারা নতুন রয়েছে তোমাদেরকে কিন্তু এই সাবজেক্টেই তোমাকে কিন্তু আসল খেলাটা খেলতে হবে। কেন না পুরনো যদি তারা চার নাম্বার ওখানে পেয়ে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু তার সঙ্গে তুমি যেতে পারবে না। তোমাকে কিন্তু তাকে তাদের থেকে অ্যাডভান্স অ্যাডভান্টেজ পেতে গেলে তোমাকে কি করতে হবে, এই সাবজেক্টের নাম্বারটাকে কিন্তু ইনক্রিজ করতে হবে, ঠিক আছে। যদি তুমি বাড়াতে চাও তাহলে সাবজেক্টটাই নাম্বারটাকে বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে। তো এই জিনিসটাও তোমাদেরকে প্রথম থেকেই মাথায় রাখতে হবে, সাবজেক্টটাকে তোমাকে প্রিপারেশন করতে হবে। কারণ যেহেতু আজকে মুখ্যমন্ত্রী বলে দিয়েছে যে তাদেরকে হচ্ছে কি আলাদা করে এক্সপিরিয়েন্সের উপর হচ্ছে কি কোনো একটা ছাড় দেওয়া হবে, তো সেক্ষেত্রে দিতেও পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু, এবং এটা তোমাদেরকে বলছি এই পরীক্ষাটা পুরোটাই এক্সেপশনাল, এরা ইতিহাসে এমন কোনো কিছু কোনোভাবেই ঘটেনি যেটা ঘটবে, যে নিয়মকানুন যে জিনিসগুলো সেটা সম্পূর্ণই কিন্তু হচ্ছে কি তোমার মানে মানে কি বলবো আর কি, আইনের হচ্ছে কি আওতায় নাও আসতে পারে। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলছি এটা তোমরা ভেবে নিয়ে চলো যে তারা হয়তো এক্সপিরিয়েন্সের উপর নাম্বার পেতে পারে। তো তোমাদের ক্ষেত্রে স্ট্রাগল করতে গেলে তোমাকে কিন্তু এই একশো নাম্বারের যে পরীক্ষাটা হবে সেই নাম্বারটাকে বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। একাডেমিক নাম্বার থাকছে না, ইন্টারভিউ থাকবে, ডকুমেন্ট ভেরিফিকেশন থাকবে, ঠিক আছে। চলো এবারে নেগেটিভ মার্কিং হয়ে গেল। এবারে নেক্সট যে জিনিসটা আমরা আলোচনা করব,
স্যার এক মিনিট, আমি বলছিলাম এই একটু জয়েন করতে লেট হলো খাওয়ার জন্য। স্যার বলছিলাম এই প্রিলিমিনারি টেস্টটা কি এটা ক- এটা কবে হবে মোটামুটি এটা?
এটা এটা একই সাথেই হবে, কারণ এত সময় নেই বা এত ক্যান্ডিডেট হয়ে যাচ্ছে যে আলাদা করে পরীক্ষা হবে, এটা একই দিনেই হবে। পরীক্ষাটা যেদিনকে সাবজেক্ট হবে সেদিনকেই মানে পিটি হবে, যদি হয়। আমি এখনো বলছি যদি টার্মটা ইউজ করছি, ঠিক আছে, কোনোভাবেই তোমরা নেগেটিভ ভাবে জিনিসটাকে নেবে না, কারণ এখনো পর্যন্ত কিন্তু কনফার্ম নয়, ঠিক আছে।
তাহলে স্যার কি এখন সাবজেক্টটাই পড়া শুরু করবো?
এখন দুদিনের জন্য তুমি তিরিশ তারিখ জানতে পেরে যাচ্ছ, সম্ভবত তিরিশ তারিখ যদি নোটিফিকেশন চলে আসে তাহলে তুমি জানতে পেরে যাচ্ছ যে পিটি হচ্ছে কিনা, ঠিক আছে। এই জন্য তোমাদেরকে জিনিসটা আমি বলে দিচ্ছি আর কি, ফ্যাক্টটা বলে দিচ্ছি যে পিটি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ এই নিয়ে অনেকটা কথা উঠছিল এবং এই নিয়ে অনেক কিছু বলা বলি চলছে বা এই নিয়ে অনেকটা হচ্ছে প্রতিবেদনও হয়েছিল। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে এই জিনিসটা ঘটবে, ঘটতে পারে। চলো এবার নেক্সট হচ্ছে কি প্ল্যানিং। নেক্সট প্ল্যানিং হচ্ছে কি, যাই হোক না কেন আমাদেরকে তাহলে সাবজেক্টে নাম্বারটাকে বাড়াতে হবে, ঠিক আছে। পিটি হলে কোয়ালিফাইং নাম্বার যেটা ম্যাথ এবং হচ্ছে কি তোমার ইংলিশ এবং জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। যদি হয় যদি হয় তাহলে তোমরা জানো তাহলে পিটিটা তোমাকে পাস করতেই হবে, তবে গিয়ে তোমার খাতাটা লেখানো হবে। তো সেই জন্য বলছি তোমরা তাহলে যদি নিজের প্রতি কনফিডেন্স থাকে ভালো, তাহলে নিজে পড়াশোনা করবে, নতুবা তোমরা জানো যে আমাদের একটা হচ্ছে কি তোমার পিটির জন্য পড়ানো হচ্ছে একটা কোর্স, ঠিক আছে। তো পিটি প্লাস টেট পড়ানো হচ্ছে। আমরা এই একটু আগেই আমি যখন ক্লাস নিচ্ছিলাম তা তাদেরকে বলেছি যদি পিটি হয় তাদের টেটের যে সিলেবাসটা আমরা এখন স্কিপ রাখবো, ঠিক আছে, আমরা পুরোটাই হচ্ছে কি পিটি পড়াবো। তো আমাদের তোমরা জানো যে এখানে ইংলিশ এবং হচ্ছে কি তোমার তোমার হচ্ছে কি ম্যাথ, ঠিক আছে, এই জিনিসগুলোর জন্য আলাদা আলাদা টিচার আছে, অভিজ্ঞ টিচার ক্লাস নিচ্ছে, তোমরা ফ্রি ক্লাসও দেখেছো ইউটিউবে। তো সেক্ষেত্রে সপ্তাহে দুদিন হচ্ছে ম্যাথ, দুদিন হচ্ছে ইংলিশ ক্লাস হবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স জিকে সপ্তাহে দুদিন করে হবে, ঠিক আছে। যদি হচ্ছে পিটিটা হয় এবং যদি তোমাদের হেল্প লাগে যে মনে হয় যে না স্যার আমরা আলাদা করে একটু পড়লে ভালো হয়, তাহলে অবভিয়াসলি তোমরা এটাতে তখন জয়েন করে যাবে যদি মনে হয়, ঠিক আছে, not compulsory. আর এবারে চলে আসি আমাদের সাবজেক্টে। যদি সাবজেক্টে হয় তাহলে আমরা সাবজেক্টটা কেমন ভাবে পড়বো, সাবজেক্টের কথা চলে আসি। এবারে সাবজেক্টের ক্ষেত্রে আমাদের বর্তমানে কি কি গ্রুপ আছে তোমাদের?
হ্যালো।
হ্যাঁ বলো বলো বলো।
স্যার বলছি ওই আপারের যে সিলেবাস আর পিটির সিলেবাস তো ডিফারেন্ট না?
ডিফারেন্ট ডিফারেন্ট আলাদা, কিন্তু আমি আমরা একই সঙ্গে পড়াছিলাম টেট আর upper primary, upper primary TET আর হচ্ছে পিটি আমরা একসঙ্গে পড়াছিলাম, আলাদা আলাদা করে, আলাদা আলাদা করে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
আমরা আলাদা আলাদা করেই পড়াচ্ছিলাম, একটা কোর্সে আলাদা আলাদা করে পড়াচ্ছিলাম।
হুম স্যার।
আমি কি বলতে চাইছি, যদি পিটি হয় তাহলে যেটা আমরা টেটের যে ক্লাসগুলো সেগুলোকে স্কিপ রাখবো, সেই টেটের ক্লাসের জায়গায় পিটি ক্লাসগুলো ঢুকিয়ে দেবো। আমাদের পিটিরও ক্লাস হচ্ছিল, দেখতে পাচ্ছ না? যেমন ইংলিশের দেখো একটা সপ্তাহে হচ্ছিল তোমার মানে একদিন হচ্ছিল তোমার হচ্ছে কি পিটির জন্য, একদিন ইংলিশ হচ্ছিল তোমার হচ্ছে কি কি জন্য, তোমার টেটের জন্য। তো আমরা সেটা হচ্ছে কি কি করব, তখন দুদিনই হচ্ছে কি তোমার ইংলিশটা হচ্ছে পিটির জন্য হবে, দুদিন ম্যাথটা হচ্ছে কি তোমার পিটির জন্য হবে। কি বলা বুঝতে পেরেছো আমার কথা?
হ্যাঁ স্যার, বলছি স্যার আমরা তিন মাস টাইম তো পাবোই হাতে।
ওই তো তোমার যদি হচ্ছে কি তোমার এই যে আজকে থেকে যদি শুরু করে যদি সেপ্টেম্বরে পরীক্ষা হয়, তাহলে এই যে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর পরীক্ষা হবে, তিন মাস সাড়ে তিন মাস তুমি সময় পাবে, তিন মাস।
স্যার তিন মাসের মধ্যে আর একটা জিনিস একটু জেনে নিই, মানে ইলেভেন টুয়েলভ এর সিলেবাসটা যদি আমরা কভার করতে পারি বা যতটা হয়, তাহলে নাইন টেন কি আমাদেরকে আবার আলাদাভাবে পড়তে হবে?
আমি এক আমি তুমি যেটা কোশ্চেনটা করছো আমি বুঝতে পারছি, আমি সেটা যাইনি এখনো, আমি যাচ্ছি আস্তে আস্তে করে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আচ্ছা হ্যাঁ।
আমি পুরোটাই আলোচনা করবো আজকে, এই জন্য তোমাদেরকে সবাইকে বললাম যে তোমরা জয়েন করো, তোমাদের সঙ্গে পুরো স্ট্র্যাটেজিটা আমরা আলোচনা করবো, ঠিক আছে? যে আমরা কিভাবে এগোতে যাচ্ছি। মন দিয়ে শোনো, দেখবে হচ্ছে জিনিসগুলো বুঝতে পারবে, ঠিক আছে? আমি সাবজেক্টের কোথাও আসছি এবং সেটা একটু সময় দাও। দেখো তাহলে তাহলে যদি পিটি হয় তাহলে তোমরা চাইলে তাহলে পিটি হলে কি হবে, ঠিক আছে, সেটা আমি বলে দিলাম। এবং তোমরা চাইলে তাহলে এই কোর্সটাও নিতে পারো যদি তোমার মনে হয় সাপ্লিমেন্টারি হিসাবে। তাহলে সেটা তিরিশ তারিখ তোমরা ডিসাইড করবে, এখন ডিসাইড করার দরকার নেই, তিরিশ তারিখ ডিসাইড করবে। যদি পিটি যদি তোমাদের ইনক্লুডেড করা থাকে, বলা থাকে, তাহলে তোমরা পিটিটা পড়াশোনা শুরু করলে, আদারওয়াইজ এই দুদিন তোমরা শুধু সাবজেক্টের কথাই ভাবো। চলো এবারে সাবজেক্টের কথায় চলে আসছি। সাবজেক্টে আমাদের বর্তমানে ক্লাস হচ্ছে কটা না, আমাদের ক্লাস হচ্ছে টোটাল হচ্ছে কি সাবজেক্টে আমি বলে দিই তোমাদেরকে, টোটাল আমাদের ক্লাস হচ্ছে, এক মিনিট একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিই। তো আমাদের যেটা সাবজেক্টের ক্লাস হচ্ছে সেটা হচ্ছে কি তোমাদের S L S T S L S T nine ten এবং S L S T eleven twelve, ঠিক আছে, ইলেভেন টুয়েলভ, এই দুটোর জন্য আমরা রিসেন্ট শুরু করেছি, ঠিক আছে? যেটা আমি তোমাদেরকে এই যে খুলে দেখাচ্ছিলাম, এই যে দুটো কোর্স শুরু করেছিলাম, যারা তোমরা জয়েন আছো, যে নাইন টেন আর হচ্ছে ইলেভেন টুয়েলভ, তো এই এই দুটো ক্লাস হচ্ছিল ইলেভেন টুয়েলভ। তো এর পাশাপাশি আমাদের পুরনো যারা তোমরা জয়েন করেছো, তোমরা জানো তোমরা ইমোশন আর যোদ্ধা বলে বেশ কোর্সে জয়েন করেছো, তো সেই দুটোকে এখন মার্জ করে দেওয়া হয়েছে, তোমরা জানো, এবং সেখানে প্রায় হচ্ছে সিলেবাস কমপ্লিটের দিকে। আর যারা হচ্ছে কি তোমার নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, এটাও প্রায় হচ্ছে কি আমাদের সিলেবাসটা এই শুরু হয়েছে আর কি, সাত আটটা করে মতন মতন ক্লাস হয়েছে। এবার আমরা কি করব দেখো, ভালো করে শুনবে। এবার আমরা কি করব দেখো, যেহেতু পরীক্ষাটা তোমার হচ্ছে কি সবাই দিতে পারছে এবং পরীক্ষাটা খুব কাছাকাছি চলে এসেছে, ঠিক আছে। এবং তোমাদেরকে আরেকটা কথা বলি, আমাদের আরো ব্যাচ কোর্স আছে, ঠিক আছে। এটা তাহলে একটা, আর এটা ইমোশন ব্যাচ কোর্স, ইমোশন, আর এখানে হচ্ছে কি তোমার যোদ্ধা, যোদ্ধা ব্যাচ কোর্স, ঠিক আছে। চারটা ব্যাচ কোর্স হয়ে গেল। এছাড়া আমাদের আরো দুটো ব্যাচ কোর্স চলছে, একটা আছে তোমার পিএসসি বোটানি আর হচ্ছে পিএসসি জুলজি, এই দুটো আছে। এবারে যারা পিএসসি তে তোমরা পড়ছো, তোমরা নিশ্চয়ই হচ্ছে কি অবভিয়াসলি তোমরা এসএসসি দেবে, তাই তো? যারা পিএসসি ক্লাস করছো তোমরা এখন জয়েন আছো, বলো, তোমরা সবাই তো এসএসসি দেবে
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
এবং এবং দেবে এবং এবং এটাও তোমরা জানো যে পিএসসির আছে আমরা সিলেবাস প্রায় শেষ করে দিয়েছি, প্রায় শেষ করে দিয়েছি।
হ্যাঁ স্যার।
তো এই জন্য আমি যে স্ট্র্যাটেজিটা ভাবছি, তোমরা যদি হচ্ছে আমার সাথে একমত হও, ঠিক আছে, তাহলে আমাকে বলবে। আমরা কি করছি দেখো, আমি চাইছি যে যাতে হচ্ছে কি এই পরীক্ষাটাকে আমরা ভালো করে হচ্ছে কাজে লাগাতে পারি। তো এই জন্য হচ্ছে কি আমরা আমাদের সপ্তাহে যে ক্লাসগুলো হয়, ঠিক আছে, সেই ক্লাসগুলো হচ্ছে কি সবার জন্য আমি অ্যাভেলেবেল করে দিচ্ছি। যারা যারা ব্যাচ কোর্সে আছো আর কি, যারা এই এসএলএসটি নাইন টেনে আছো, যারা এসএলএসটি ইলেভেন টুয়েলভে আছো, যারা ইমোশন ব্যাচ কোর্সে আছো, যারা যোদ্ধা ব্যাচ কোর্সে আছো, যারা পিএসসি বোটানিতে আছো, যারা পিএসসি জুলজিতে আছো, ঠিক আছে, এই যে ক্লাসের যে রুটিন, ঠিক আছে, এই ক্লাসের রুটিনে সবার জন্য সবাইকে আমি অ্যাভেলেবেল করে দেবো। মানে যখন আমাদের ক্লাস হবে সেই ক্লাসের রুটিন অনুযায়ী তোমাদের হচ্ছে লিঙ্কগুলো গ্রুপে চলে যাবে। তাতে কি হবে, আমরা এই যে তিন মাস আছে তাহলে কিন্তু আমরা অনেকগুলো ক্লাস পেয়ে যাচ্ছি বা আমরা অনেকগুলো ক্লাস পেয়ে যাব, ঠিক আছে। এবারে।